একশো চব্বিশ বছরের বেশি সময় ধরে জ্বলছে একটি বৈদ্যুতিক বাল্ব। অবিশ্বাস্য মনে হলেও এই বাল্ব যেন সময়ের সাক্ষী হয়ে আজও আলো ছড়াচ্ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার একটি ফায়ার স্টেশনে। বিজ্ঞানীরা বলছেন, এটি শুধু আলোর উৎস নয়, বরং এক প্রকৌশল বিস্ময়। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
একটি আধুনিক ফিলিপস হিউ স্মার্ট বাল্ব সর্বোচ্চ পঁচিশ বছর পর্যন্ত চলার প্রতিশ্রুতি দেয়, কিন্তু সব রেকর্ড ভেঙে দিয়ে একশো চব্বিশ বছরেরও বেশি সময় ধরে আলো দিচ্ছে একটি বৈদ্যুতিক বাল্ব। সেন্টেনিয়াল বাল্ব নামে পরিচিত এই বাতিটিকে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস বিশ্বের দীর্ঘতম সময় ধরে জ্বলে থাকা বাতি হিসেবে স্বীকৃতি দিয়েছে। The economic টাইমসের এক প্রতিবেদন অনুসারে উনিশশো এক সালে যুক্তরাষ্ট্রের শেলবি ইলেকট্রিক কোম্পানির তৈরি করা এই বাতি সেই সময়েই ফায়ার স্টেশনে স্থাপন করা হয়েছিল। তবে দীর্ঘ এই সময়ে বাতিটি সব সময় ধরে জ্বলেছে এমন নয়। ভবন পরিবর্তনের সময় বা কিছু প্রযুক্তিগত কারণে মাঝে মধ্যে তা বন্ধ রাখা হয়েছে। তবু শত বর্ষ প্রাচীন এই প্রযুক্তিপণ্য কিভাবে এত দীর্ঘকাল টিকে রইল তা বিজ্ঞানীদের ভাবিয়ে তুলেছে। বিশ্লেষকরা বলছেন, নির্মাতা অ্যাডলফ চেইলেট এই বাতিতে হাতে তৈরি কাঁচ ব্যবহার করেছিলেন এবং খুব ঘন ফিলামেন্ট বসিয়েছিলেন। এর ফলে বাতির কাঁচ সহজে ভাঙে না এবং ফিলামেন্টও দীর্ঘদিন ধরে আলো দিতে সক্ষম হয়েছে। এছাড়া এটি মাত্র চার ওয়াট শক্তিতে জ্বলে। এর মানে হলো বাল্বটি খুব কম আলো দেয়, ফলে বিদ্যুৎ শক্তির খরচ অনেক কম হওয়ায় দীর্ঘদিন ধরে এটি টিকে আছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এদিকে সাধারণ দর্শনার্থীদের জন্য এটি এখন পর্যটন আকর্ষণীয় পরিণত হয়েছে। বাতিটির নিজস্ব একটি ওয়েবসাইটও রয়েছে, যেখানে দর্শনার্থীরা একটি গেস্ট বুকে স্বাক্ষর করতে পারেন। এমনকি লাইভ বাল্ব ক্যামের মাধ্যমে বাতিটির বর্তমান অবস্থা দেখে নিতে পারেন। Syed Naushad, Bijoy T V, news desk.